বোলিং করতে চেয়ে শেষ পর্যন্ত করতে হলো ব্যাটিং। এমন অবাক করার মতো ঘটনা কোথাও ঘটেনি। গলি ক্রিকেটেও এমন ঘটনা ঘটেছে কিনা সন্দেহ। অবাক করে দেওয়ার মতো ঘটনাটা ঘটল বিশ্বকাপেই। গতকাল মহিলাদের বিশ্বকাপে খেলা ছিল ওয়েস্ট ইন্ডিজ বনাম অস্ট্রেলিয়া। টস করতে নেমেছিল ক্যারিবিয়ান অধিনায়ক স্টেফানি টেলর এবং অজি অধিনায়ক ম্যাগ ল্যানিং। টসে জেতায় ওয়েস্ট ইন্ডিয়ান অধিনায়ক ম্যাচ রেফারি ও অজি অধিনায়ককে জানান তিনি প্রথমে ব্যাট করতে চান। কিছুক্ষণ বাদেই মত বদলে যায় তার। টিভি সঞ্চালক ইয়ান বিশপকে প্রথমটাই টেলর জানান ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাটিং করবে। কেন এই সিদ্ধান্ত তা জানতে চান সাবেক ওয়েস্ট ইন্ডিয়ান পেসার। টেলর তখন বলেন, সরি, আমরা বোলিং করব। মুহূর্তে বদলে গেল সিদ্ধান্ত। অস্ট্রেলিয়ার অধিনায়ক ল্যানিং তখন বিভ্রান্ত। ওয়েস্ট ইন্ডিয়ান টেলরের সিদ্ধান্ত বদলের কথা তখনও তার কানে যায়নি। ম্যাচ রেফারির কাছ থেকে সবটা শোনার পরে রেগে যান ল্যানিং। ম্যাচ রেফারি টেলরকে জানান, প্রথমে ব্যাটিংয়ের কথা বলায় icc র নিয়ম অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজকে প্রথমে ব্যাটিংই করতে হবে। অস্ট্রেলিয়া অবশ্য ম্যাচটা আট উইকেটে জেতে।